আমার মতো দুই চার দশজন পাঁচজন এমপি আমরা মৃত্যুর জন্য প্রস্তুত আছি শেখ হাসিনার জন্য। কারণ বঙ্গবন্ধু এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, ওনাকে আমরা বাঁচাইতে পারি নাই। সে সময় আওয়ামী লীগ ছিল, এখনো আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ এমন ভাবে আছে, আওয়ামী লীগের মধ্যে যারা মোস্তাকের চরিত্রে আছে তাদেরকে দেখতে চিনা যায়, কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না। তাদের বিরুদ্ধে কথাবার্তা বললেই আওয়ামী লীগের একটা অংশ বলে ভেঙে যাবে, তছনছ হয়ে যাবে। লজ্জা, ক্ষোভে, দুঃখে, ঘৃণায় মাঝে মাঝে বলতে ইচ্ছা করে। প্রিয় নেত্রীর কাছে একটা আহ্বান করতে চাই আজকের এই মঞ্চ থেকে। নেত্রী, আপনার কাছে সারা বাংলাদেশের তথ্য আছে, কে কোথায় ভালো কাজ করছে, কে কোথায় মন্দ কাজ করছে। যেখানে যে ভালো কাজ করছে তার নেতৃত্বে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা হোক। নেত্রী, তার নেতৃত্বে আওয়ামী লীগকে বাঁচতে দেন। আওয়ামী লীগের মধ্যে কর্মী দরকার, দালাল দরকার নাই। আওয়ামী লীগের মধ্যে সাংগঠনিক মানুষ দরকার আছে, চাটুকারের দরকার নাই। এই আওয়ামী লীগ সুদীর্ঘ সময় আমরা ক্ষমতায় থাকার কারণে অনেকের দেহে চর্বি লাগে গেছে রে ভাই, মোটা মোটা চর্বি, যে চর্বি মনে করেন সহজে গলে না, এত বড় বড় চর্বি লেগে গেছে। একজন শেখ হাসিনাকে যখন দেখি সত্যিকার অর্থে হৃদয়ে রক্তক্ষরণ হয়, কষ্ট লাগে। আর কতটা করবে একজন প্রধানমন্ত্রী? একদিকে দেশের স্বাতন্ত্র্য দেখে, একদিকে দেশের উন্নয়ন অগ্রযাত্রা দেখে, পলিটিক্যাল দেখে, ইন্টারন্যাশনালি সমস্ত ষড়যন্ত্রকে একাই সমস্ত কিছু করছে। সেই মানুষটির বয়স পঁচাত্তর বছর পেরিয়ে গেছে।